আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের হচ্ছে কোশ্চেন থাকে যে আমাদের ফ্রেঞ্চ হিজাবটা ওয়্যার করার পর কেমন আউটলুক আসবে বা এটা কিরকম দেখতে দেখা যাবে, সেজন্য কিন্তু আজকের এই ভিডিও। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, এগুলোর মধ্যে আমাদের প্রায় 6 থেকে 7টা কালার স্টকে রয়েছে। আপনি যখনই প্রোডাক্ট হাতে পাবেন শুরুতে আপনার দায়িত্ব হচ্ছে ফেব্রিক্সটা চেক করে নেওয়া। ফেব্রিক্সটা আপনি ধরবেন, এটার সফটনেসটা ফিল করবেন, প্রিমিয়ামনেসটা আপনি তাহলে বুঝতে পারবেন। এবং নেক্সট যেটা দেখবেন এটা হচ্ছে সুইংগুলো, প্রত্যেকটা হ্যাম কোয়ালিটির সুইং দেখতেই পাচ্ছেন। এটা যখনই আপনি হাতে পাবেন, ফেব্রিক দেখা শেষে, সুইং দেখা শেষে কিভাবে ওয়্যার করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। রেডি করা থাকবে, আপনি জাস্ট এভাবে হচ্ছে এটাকে ওয়্যার করবেন। এটা হচ্ছে আপনার কপালের পোর্শনে বড় লুপটা থাকবে। আগে এটা সাইজটা একটু দেখাই। যখন আপনি ওয়্যার করবেন দেখেন এটা সাইজ, আমি হচ্ছে 5 ফিট 7, দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্টটা কতটা লং। ফ্রন্ট সাইডে হচ্ছে এই মেজারমেন্ট, আর ব্যাক প্যানেলটা একটু দেখাই। ব্যাক প্যানেলটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট লং এবং ভিতরে ইনাফ স্পেস আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটাতে কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে 3টা করে লেয়ারিং থাকবে, আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে। এখন চলে আসেন এটাকে আপনি কিভাবে hijab নিকাব করবেন। hijab নিকাব করার জন্য হিজাবের যে লুপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিজাবের লুপ। আপনি চাইলে এটাকে এভাবে বাইরে থেকে ফিটিং করতে পারবেন, আবার আপনি চাইলে এই লুপটাকে ভিতর থেকে খোপার নিচে বেঁধে ফিটিং করে ফেলবেন। যখন এটাকে ফিটিং করবেন তখন এইভাবে হিজাবের লুকটা চলে আসবে। আশা করি দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে হিজাবের লুক। আপনারা যদি নিকাব করতে চান সেই ক্ষেত্রে দেখেন এখানে নোজ নিকাবের পার্ট রয়েছে। hijab করার শেষে আপনি নোজ নিকাবের পার্টটা দেখলেন, এই যে নোজে আপনার যতটুকু প্রয়োজন আপনি এখানে সেট করে এই লুকটাকেও সেম আপনি চাইলে এভাবে বাইরে থেকে বাঁধবেন অথবা আপনি ভিতর থেকে বেঁধে ফেলবেন, তাহলে কিন্তু একই সাথে আপনি hijab এবং নিকাব করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। এই হচ্ছে আমাদের ফ্রেঞ্চ হিজাব ওয়্যার করার নিয়ম, এবং এইভাবেই হচ্ছে প্রত্যেকটা পার্সেল আপনি চেক করে পারচেস করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। আর এটার প্রাইসটা বলে দেয়, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 1200 টাকা। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হিজাবের কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।